তো মায়েদের কাছ থেকে একটা নাকের পেলাম আর একটা আংটি পেলাম, আর ছেলেদের ভিতরে একটা আংটি পেলাম, তিনটি গয়না হলো। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ। ইয়াতিম বক্তা নাকি? হইয়া নবী এলেন এ ধরায়, মায়ের ও তরে থাকতে নবী পিতাকে হারায়। আপনারা যারা আছেন বাবা, পাঁচশোটা করে টাকা দিতে পারবেন না? পাঁচশোটা করে টাকা, পাঁচশোটা করে টাকা আল্লাহর বান্দা। আর বারো টলি পাথর হয়েছে, আর এক আর তিন টলি লিব। দশ চেয়েছিলাম, বারো হয়েছে, এবার পনেরো করতে চাইছি, দেখি কেউ পারে কিনা। আল্লাহ।